তো এখন বাজে ওই সন্ধ্যা ছটার মতন, আর এখন আমরা, আমি আর আমার ননদ দুজনে একটু বেরোবো, মার্কেট দিকে বেরোবো। তো সেরকম কোনো কিছু কেনাকাটা নেই, ওই টুকটাক ওর কিছু কেনাকাটা আছে, তো সেগুলো কিনবে। আমাকে বললো যে বৌদি তুমি আমার সাথে যাবে, কারণ আমি একা একা যাবো না, যেতে ভালো লাগছে না, তো তুমি চলো আমার সাথে। তো ভাবলাম যে ঠিক আছে, আমিও সারাদিন বাড়িতে বসে বসে বোর হচ্ছি, তো ভাবলাম যে যাওয়াই যাক, একটু গেলে নিজেরও একটু ভালো লাগবে। তো দেখি যাই, যদি আমারও কিছু ভালো লাগে কিছু কেনাকাটা করব। তো চলো সেখানে যেয়ে তোমাদের সাথে একবারে কথা হচ্ছে।
তারপর তো সামনে fuchka দোকান দেখতে পেয়ে ভাবলাম আগে ফুচকাটাই খাই, তারপরে কিছু কেনাকাটা করব। আর fuchka দোকানে যতক্ষণে ফুচকার আলু মাখা হচ্ছিল ততক্ষণের মধ্যে আমি টুকটুক করে একটু ভিডিও করে নিয়েছি। বাড়ি ফিরে গোপুসোনাকে রাতের শয়নটা দিয়েও এখানে রাতে তরকারি করার জন্য পনিরটা আমি পিস পিস করে কেটে নিচ্ছি, কারণ রাতে করব একটু রুটি আর পনিরের তরকারি। আর আজকে কিন্তু খুব সাধারণভাবে পনিরের তরকারিটা করব। panir আর আলু দিয়ে একটু তরকারি করে নেব ভেবেছি রাতের জন্য। তো এখানে পনিরটাকে ভালো মতো করে আমি কেটে নিয়ে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে দেওয়ার পরে বেশ কিছুটা লাল লাল করে ভেজে নেব। আর হালকা লাল লাল ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি একটু নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে পনিরটা সফট হয় এবং পনিরের ভেতরে ভালো মতো নুনটা ঢোকে। তারপর ভালো মতো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখানে আমি আলু আর পনিরটা দিয়ে দিচ্ছি। একটু হয়ে যাওয়ার পর নেড়ে চেড়ে নামিয়ে নেব।
Hello everyone, good morning. তো এখন বাজে ওই সকাল সাড়ে আটটার মতন। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গোপুসোনাকেও ঘুম থেকে তুলেছি, ঘরের বেড আর সমস্তটা ক্লিন করে আমার স্নানটাও কমপ্লিট হয়ে গেছে। শুধু গোপুসোনাকে স্নান করাবো আর গোপুসোনার সেবাটাও দেবো। তারপরে বাকি যা সমস্ত বাড়ির কাজ আছে সে সমস্ত কিছুই আস্তে আস্তে করব। তো ভাবলাম যে কালকে বাজার থেকে আসার পরে তোমাদের সাথে আর সেইভাবে কোনো কথা হয়নি, কারণ তারপরে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তো অনেক দিন ধরেই ইচ্ছে করছিল যে মেহেন্দি পরবো, তো কালকে বাজার থেকে আসার সময় একটা মেহেন্দিও কিনে নিয়ে এসেছি, মেহেন্দি করে ফেলেছি। এই যে মেহেন্দি করাও আমার কমপ্লিট। আর মেহেন্দি করতে আমার ভীষণ ভালো লাগে। আর এই যে মেহেন্দির ডিজাইন আমার, তো আমি সেভাবে ভালোভাবে মেহেন্দি করতে পারি না, মানে যেটুকু পারি ওই নিজের মধ্যে টুকটাক করে নিই। তো কালারটাও সেভাবে ভালো আসেনি। কাল রাতে থেকে যেহেতু আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, তো সেজন্য সকাল থেকে তোমাদের সাথে সমস্ত কিছুটাই শেয়ার করব বলে ভেবেছি। ভিডিওটা কতটা কি কন্টিনিউ করতে পারি দেখি, তবে যেটুকুন করব সমস্ত কিছুটাই তোমাদের সাথে শেয়ার করব। আগে তো কী কী কিনেছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো যদিও কিছু কিনবো না কিনবো না করে বেশ দু চারটা জিনিস কিনেই ফেলেছি। তো চলো কি কিনেছি আগে সেটা তোমাদের সাথে শেয়ার করি, তারপরে সারাদিনের পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব।
তো এখানে একটা নিয়েছিলাম ল্যাকমের লুমি ক্রিম, যেটা আমার শেষ হয়ে গিয়েছিল। আর নিয়েছিলাম গুড ভাইবসের ডিট্যান গ্লো নাইট ক্রিম উপটানের। তো এই একটা নাইট ক্রিম নিয়েছি। অ্যাপোলোর একটা হেয়ার কন্ডিশনার নিয়েছিলাম, যেটা অ্যাপোলো থেকেই নিয়েছি। একটা সিরাম নিয়েছিলাম। এই হেয়ার ব্যান্ড দুটো নিয়েছিলাম। এই হেয়ার ব্যান্ডগুলো আমি অনেক জায়গায় খুঁজেছি কিন্তু পাইনি। তো কালকে দেখলাম যে একটা দোকানে যেখানে গিয়েছিলাম তো এই হেয়ার ব্যান্ডগুলো পেয়েছিলাম, ভাবলাম যে নিয়ে নিই। এই একটা হেয়ার ব্যান্ড নিয়েছি। তো ব্যাস এই কটা জিনিসই মাত্র কিনেছিলাম।
আর এখন বাড়ির টুকটাক কিছু কাজ সেরে নেওয়ার পরে এখন বসিয়েছি একটু চা, কারণ এই সকালের টাইমটা দুধ চা না খেলে আমার একদমই ভালো লাগে না, মানে মাথাটা যেন ধরে থাকে সারাদিনের, মানে কোনো কাজেরই ঠিক এনার্জি পাই না। নিজেও এক কাপ চা নিয়েছি আর বাড়ির সবাইকেও চা দিয়েছি। আর তারপরে চাটা শেষ করার পরে এখানে আমার বাড়ির পিছনে এই গাঁদা গাছ লাগানো ছিল, তো আজকে দেখলাম যে বেশ অনেকগুলো গাঁদা ফুল ফুটেছে। তো ভাবলাম যে গোপুসোনাকে পুজো দেওয়ার জন্য বেশ কতগুলো ফুল তুলে নিয়ে যাই। আর এত সুন্দর দেখতে লাগছিল, বিশেষ করে রক্ত গাঁদা আর হলুদ গাঁদায় একদম গাছগুলো পুরো ভরে উঠেছিল আর ভীষণ সুন্দর দেখতে লাগছিল। তো বেশ কটা ফুল তুলে আনার পরে এখানে আমি গোপুসোনার পুজোটাও দিয়ে দেবো। গোপুসোনাকে খাইয়ে দেওয়ার পরেও দুধটাও গরম করতে বসিয়ে দিয়েছি। আর তারপরে আজকে সকালের টিফিনটা একটু মশলা মুড়ি দিয়ে করেছিলাম। আর এখানে দুপুরের জন্য ডাল করেছিলাম আর চিকেন কষা করেছিলাম। আর চিকেনটাকে এখানে আমি নুন, হলুদ, তেল দিয়ে ভালো করে ম্যারিনেশন করে রাখবো। এখানে কড়াতে গরম তেলের মধ্যে বেশ কটা আলু লাল লাল করে ভেজে নেব।
তারপর তো বিকেলে আমার একটা পার্সেল ছিল, তো পার্সেলটা হচ্ছে ঘাট সোপ ছিল। অনেকদিনই অর্ডার করেছিলাম, বাট পার্সেলটা আসতে আমার অনেকটাই লেট হয়েছে। তো অনেক দিন ধরে এই সোপটার অনেক অ্যাড দেখছিলাম, বাট যতগুলো আমি রিভিউ দেখেছি মোটামুটি ভালোই রিভিউ ছিল। তো সেই জন্য আমিও ভাবলাম যে একবার নিয়েই দেখি। এই ঘাট সোপটা আমি হচ্ছে ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। তোমরা Blinkit, Purplle, Amazon, Meesho, Flipkart, Nykaa থেকে অর্ডার করতে পারো, এমনকি ওদের যে নিজস্ব ওয়েবসাইট আছে সেখান থেকেও তোমরা অর্ডার করতে পারো। তো আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। তো পার্সেলটা আমি এখন ওপেন করে নিয়েছি আর দেখি প্রোডাক্টটা বের করে কেমন। এই যে এই সেই ঘাট ম্যাজিক সোপ, আর এখানে আমি দুটো অর্ডার করেছিলাম, সেই জন্য একসাথে দুটোই আছে। তোমরা চাইলে অনেকগুলো অর্ডার করতে পারো। তো আমার মনে হয় যে আগে একসাথে বেশি অর্ডার করা থেকে এক দুটোই অর্ডার করে দেখা ভালো। আর এই এক একটা সোপ আমার একশো সাতান্ন টাকা করে পার পিস দাম পড়েছে, দুটোই তিনশো চোদ্দো টাকার মতন নিয়েছে। এটা রিকমেন্ড করাই থাকে যে পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে আমাদের স্কিনকে ব্রাইট করে।
তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।